ফ্রেন্ডস, যেটা বুঝতে পারছি, এই তৃণমূল যতদিন পশ্চিমবঙ্গের সরকারে থাকবে ততদিন এই দুর্নীতির আসল মাথার বিরুদ্ধে ভালো করে অ্যাকশন নেওয়া যাবে না। তৃণমূল এই দুর্নীতির আসল মাথাকে রক্ষা করছে, তাই আমাদের পশ্চিমবঙ্গের সিস্টেমের পরিবর্তন করতে হবে। এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে পশ্চিমবঙ্গে আমাদের বিজেপির সরকার গড়তে হবে। এটা আমাদের লড়াই, আমাদের লক্ষ্যটা এদিকেই রাখতে হবে, ঠিক আছে? এই তৃণমূলের কারণেই, তৃণমূল যেহেতু সরকারে রয়েছে তাই তৃণমূল প্রভাব খাটাতে পারছে আর দুর্নীতির আসল মাথাকে রক্ষা করছে, অপরাধীদের রক্ষা করছে। তাই পশ্চিমবঙ্গে আমাদের সিস্টেমের পরিবর্তন করতে হয়, পশ্চিমবঙ্গে আমাদের বিজেপির সরকার গড়তে হবে, পদ্মফুলের সরকার গড়তে হবে। এটা আমাদের লড়াই, এই দিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে দুর্নীতির আসল মাথাকে কেউ রক্ষা করতে পারবে না। দুর্নীতির আসল মাথা জেলে ঢুকবে, অপরাধীরা জেলে ঢুকবে, নিরীহ মানুষের সাথে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা জেলে ঢুকবে, তাদের সাজা হবে, ঠিক আছে? সঠিক বিচার পাবে মানুষ, এই যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাবে, তাদের রাস্তায় বসে থাকতে হবে না। সুতরাং পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের লড়াই, এটা হচ্ছে বিষয়।